কে বা কাহারা তুলে এনে অনৈতিক কার্যকলাপ করছে। এখানে পুলিশ ভাইরা আসছে, তো দেখি কি করে। গ্রামের মানুষ সবাই সাথে আছে, তো মেবি এই রুমে আছে।
এই কেউ আছেন? রাকিব, দরজা খোলো।
এই রুমে ঢুকতেছে পুলিশ ভাইরা, পুলিশ ভাইরা ঢুকতেছে। আসলে দেখি তো,
এই তো, এই
পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে, এই পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে,
আপনি বল, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই রাকিব, ইয়েস স্যার, ছবি তোলো। আর স্কুল দরকার দরকার, ছবি তোলো, ফুল ছবি তোলো।
এই পাওয়া গেছে, পাওয়া গেছে।
আমরা কি অবস্থা পাইছি এটা দেখাও। হুম,
এই এই সেই মেয়ে যে কিনা তিন দিন যাবত নিখোঁজ, পুলিশ ভাইরা তাকে অনেক কষ্ট করে কিন্তু খুঁজে বের করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কি কি অবস্থায় তাদের তাকে বেঁধে রেখেছে। ভাই একটু বাই করে নিয়ে আসেন ভালোই তো মেবি।
এই এই ওর বান খোলো।
দেখেন কিভাবে বেঁধে রাখছে ওনাকে, দেখেন ওনাকে কিভাবে বেঁধে রাখছে। তো অনেক কষ্টের পর কিন্তু বেরিয়ে আসছে।
এই এই দাঁড়ান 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 দাঁড়ান, আমাদের কথা বলতে দেন প্লিজ। আমাদের কাজে কোনো চেষ্টা করবেন না। আপনি বলছেন আমরা তখন তো পেয়েছি, এটা অনেক কাজ আছে। আপনাকে যারা এই অবস্থা, আপনি তাদের চিনেন?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি চিনি।
নাম জানেন?
হ্যাঁ, নাম জানি, আমাদের বাড়ির পাশের বাড়ি।
আসেন। এই তুমি ধরো, ধরে নিয়ে এসো,
বের করে নিয়ে আসেন, বের করে নিয়ে আসতেছে।
একে নিয়ে এসো ওকে।
এখন এই যে মেয়েকে বের করে নিয়ে আসতেছে পুলিশ ভাইরা।
এই বের হন, বের হন, বের হন, বের হন।
তো উনি কে? উনি কে? উনি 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 কে? উনি কে স্যার?
এটা হলো ওনার বোন, ওনার তথ্য অনুযায়ী আমরা আসলাম, এসে ওনাকে এই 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 বেরো না প্লিজ। আচ্ছা, আমাদের কাজ আছে, আমার স্কুল দরকার আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা
তোর আর কিছু হবে না, তোর ভয় নাই।
আপনার
পুলিশ এসে পড়েছে, তোর আর ভয় নাই, চিন্তা করিস না।
আচ্ছা আচ্ছা, মূলত এই মেয়ের সাথে কি ঘটছে স্যার যদি একটু বলতেন।
মেয়েটাকে তিন দিন ধরে স্কুলে যাওয়ার পথে ওনারা খুঁজে পায় না, আত্মীয় মানে ওনার গাড়ি পরিবার ওনারা খুঁজে পায় না।
মানে ওনারা বলতে মানে ওনার পরিবারের।
তা উনি ওনার যে আত্মীয় স্বজন আছে সবার কাছে টেলিফোন করছে, যাদের কাছে যাওয়ার দরকার গেছে, বিভিন্ন ওয়েট করছে, পরে থানায় আসছে।
আচ্ছা আচ্ছা
থানায় এসে উনি বললো যে স্যার আমাদের এই একটা ঘটনা, তিন দিন আমার বোন স্কুলে যাওয়ার পরে ওনাকে আর ফিরে পাইনি। তখন যখন আমরা থানায় উনি গেছে, তো চলেন, তখন থানায় ডায়েরি করে উনি আইনের আশ্রয় নিছে এবং আইনের সহায়তা চেয়েছে।
আচ্ছা, আশ্রয় নিছে।
আমরা যতটুকু সম্ভাবনা আমরা মাঠে নামছি এবং আমাদের ফোর্স বিভিন্ন জায়গায় লাগাই দিচ্ছি।
আচ্ছা
ফোর্সের মাধ্যমে অনেক খোঁজাখুঁজি করে আমাদের এক এক টিম এক এক জায়গায় সব জায়গায় তন্ন তন্ন খুঁজতেছে। তো আমরা এই এখন এই অনেক খোঁজাখুঁজি করে আমরা এই একটা পরিত্যক্ত বাড়িতে খুঁজে পেলাম।
আচ্ছা আচ্ছা
এই এই দিকে একটা ওয়াশরুম আর একটা পরিত্যক্ত গোডাউন মনে হয়, একটু ব্যবহার চেয়ারটা দেখলাম যে পুরোনো, তো এইখানে আমরা খুঁজে পেলাম।
আচ্ছা
এখন তবে ওর যে গায়ের যে স্পটগুলো দেখা আমার মনে হয় না যে হ্যাঁ এই যে
আচ্ছা, আমরা একটু স্পট গুলো একটু দেখতে চাই, দেখি উনি কি কি খুশি হয়েছে, আমরা একটু দেখতে চাই।
দেখি
এই স্পটগুলো যে দেখা মনে হয়েছিল যে এক প্রায় এক একজনের মানে
এই যে
কাঁদিস না বোন, এর বিচার
একজনের কাজ না, হয়তো
মানে
হবে, কাঁদিস না।
দু তিনটা কয়েকজন নরপশু। আমরা এটা আপনার যখন মেডিকেল রিপোর্ট পাবো তখনই জানতে পারবো যে কতজন কি অবস্থা। আর উনি বললো যে তিনজন, হ্যাঁ তো তিনজন হয়তো পরে।
আচ্ছা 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 আমি আমি ওনার সাথে একটু কথা বলি স্যার, একটু কথা বলি। আচ্ছা এই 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 আপু, হ্যালো, আপনার নামটা কি?
আচ্ছা প্লিজ ভাইয়া বলি, সাংবাদিক ভাইরা আপনারা অবশ্যই আমাদের আইনের সহযোগিতা করবেন এবং আপনারা আমাদের অনেক কিছু তুলে ধরেন, এই জন্য আপনাদের অনেক ধন্যবাদ।
ওনার নামটা কি?
এমন কোনো প্রশ্ন করবেন না, কারণ আমাদের এই তথ্য উদ্ঘাটন করতে হলে আমাদের অনেকই আছে, হ্যাঁ এই জন্য এমন কোনো প্রশ্ন করবেন না যেখানে আমাদেরকে।
না না, আমরা বুঝি, আমরা আমরা কাজ করি মিডিয়াতে, আমরা আমরা মিডিয়া পার্সন, আমরা বুঝি স্যার, আমরা বুঝি।
জি
আচ্ছা আচ্ছা, আমি ওনার সাথে একটু কথা বলবো। আচ্ছা আপু, আপনার বোন কত তারিখে নিখোঁজ হয়েছিল, মানে কতদিন আগে নিখোঁজ হয়েছিল?
ভাই আজকে তিন দিন, তিন দিন আগে মানে কলেজে যায়, কলেজ থেকে ঠিক সময় মতো ফিরে, ওই দিন ফিরে নাই। আমি মনে করেছি যে ওর বান্ধবীদের বাসায় যেতে পারে। তো বিকেল টাইমে ও যখন না ফিরেছে তখন ওর সবগুলো বান্ধবীকে আমি কল দিয়েছি।
আচ্ছা
ওর একটা বান্ধবী ওর খবর বলতে পারেনি, বলছে যে ছুটি হয়েছে, সবাই বাড়ি চলে গেছে, ও নাকি বাড়ির দিকে চলে আসছে।
আচ্ছা আচ্ছা
তারপর আমার তো বাবা মা নাই, তো ওর গার্জেনই আমি।
আচ্ছা
পরে আমাদের যত আত্মীয় স্বজন আছে, খালার বাড়ি, মামার বাড়ি, সব জায়গায় কল দিয়েছি, কোথাও যায়নি।
আচ্ছা
আশেপাশেও খুঁজে দেখছি। পরে যখন না পাইছি তখন আমি নিরুপায় হয়ে পুলিশের কাছে গেছি।
আচ্ছা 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 তো আমরা একটু ওনার সাথে কথা বলবো।
ওকে স্যার, ওকে স্যার, আমরা স্পটে স্যার, এই আমরা ওই ইয়ের থেকে ওকে পাওয়া গেছে, আমরা এখন ওখানে আছি, স্পটে আছি।
উনি আচ্ছা, আমরা একটু কথা বলি। আচ্ছা, তোমার নামটা কি আপু?
ওভার স্যার, ওভার.
আমার নাম খুশি।
খুশি। আচ্ছা, এই যে তোমাকে কে কারা ধরে নিয়ে আসছিল, এটা এটা যদি একটু বলতে, মানে কারা ওরা, কারা তুমি চিনতে পারছো?
আসলে হ্যাঁ চিনি, একজনকে চিনি আর আর দুইজনকে আমি চিনি না। আমাকে পাশের বাড়িরই ওই ছেলেটা মানে প্রতিদিন যাতায়াতে আমার ডিস্টার্ব করতো। পরে আমি ওর একটা ঠাস করে থাপ্পড় মারছি, তারপরে ও জোর করে আমার টাইনে তিনজনে মিলাম মুখ ধরে আমার এইখানে এসে তিনজনে তিন দিন ধরে আমার দিকে বেরোতে দেয়নি।
কাঁদিস না বোন, কাঁদিস না,
জি
সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, আমাদেরকে এখন আমাদের যে আইনি প্রক্রিয়া সেটা করতে দেন। আমি স্যারের ডিসি সাহেবকে জানিয়েছি যে আমরা এখানে এই বিডিকে পাওয়া গেছে, হ্যাঁ তো আমাদেরকে আমাদের যে মেডিকেলের রিপোর্ট সেটা করতে হবে, আমাদের যে আইনি প্রক্রিয়া রয়েছে সেগুলো আমাদের করতে হবে।
আচ্ছা, ভিকটিম পেয়েছেন। আচ্ছা।